বৃহৎ আকারের অজগর সাপ উদ্ধার শিলচর আশ্রম রোডের বিশফুটি এলাকায়। বনকর্মীদের তৎপরতায় উদ্ধার দশ ফুট লম্বা একটি অজগর সাপ। আজ বুধবার শিলচর আশ্রম রোডের বিশফুটি এলাকায় আতঙ্ক ও চাঞ্চল্য ছড়ালো। একটি দোকান ঘরের ভীমের উপরে হঠাৎই দেখা যায় গুটিয়ে থাকা অবস্থায় বিশাল আকারের একটি অজগর সাপ। সাপটিকে দেখতে জমে যায় কৌতূহলী জনতার ভিড়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের কর্মীরা। দীর্ঘ প্রায় দশ ফুট লম্বা সাপটি উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তরের কর্মীরা। বিভিন্ন এলাকা থেকে আসা মানুষ ভিড় জমান এই বিরল দৃশ্য দেখতে। স্থানীয়রা জানান, দোকানের ছাদে সাপটিকে প্রথম দেখা যায়, এরপরই আতঙ্ক ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। শেষমেশ বন দপ্তরের তৎপরতায় নিরাপদে উদ্ধার হয়েছে এই অজগর সাপটি।
ও ভাই, ওই জলাও কিতা লাগে, আও কিতা লাগে বা। ওই তোমরা আগে দিও না কেউ। ওই আগে দিও না স্যার কেউ, ওই আগে দিও না কেউ।